কবিতার নাম ডাইনি।
না জ্বালো দেখি কোথাও কখনো, যদি চুপ করে থাকো, যদি বোঝা যায় আমাদের সাথে আজ মিলিয়েছ তোমার স্লোগান।
ক্ষত এবং সমাজে যে তীব্র জীবন যন্ত্রণা এবং ক্ষত সৃষ্টি হয়েছে, সামাজিক ক্ষত, সেগুলোকে যে সুন্দরভাবে তুলে ধরেছেন তার লেখনীর মধ্য দিয়ে, তা আমাদেরও চেতনাকে নাড়িয়ে দেয়, অনুরণন সৃষ্টি করে। এবং অংশুদা এসেছেন, আগামী আরও আসবেন, ভালো লাগবে। এবং এসেছেন, তার জন্য অভিনন্দন। যে আপনিও যেভাবে সমাজে আমাদের যে ক্ষয়টা বিভিন্ন দিক দিকে যে ক্ষয়, মূল্যবোধের ক্ষয়, সামাজিক ক্ষয়, এই ক্ষয়টা আমাদের লেখনির মধ্য দিয়ে আমাদের চেতনার প্রকাশ।